রাত পোহালেই কারিগরি দেবতা বিশ্বকর্মার পুজো, অথচ বাজারে তেমন সাড়া নেই মানুষের। কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকায় যন্ত্রের দেবতার পুজোর আয়োজন করলেও বাজার তেমন চাঙ্গা নেই। যদিও প্রতি বছরের মতো এবছরও কালিয়াগঞ্জের তালতলা এলাকায় পুরসভা নিয়ন্ত্রিত তারা বাজার সংলগ্ন রাজ্য সড়কের দুই ধারে মৃৎশিল্পীরা নিজেদের প্রতিমার পসার সাজিয়ে বসেছেন। পাশাপাশি তারা বাজারে প্রবেশের পথে ফল ফুল সহ পুজোর উপাচার নিয়ে বসেছেন ব্যবসায়ীরা। প্রতি বছর যেভাবে মানুষের সমাগম হয়ে থাকে, এই সময় এই বছর বাজার মন্দার ছায়া। অনেকে মূল্য বৃদ্ধিকে দায়ী করলেও অধিকাংশ মানুষের ধারণা আরজিকর কাণ্ডের জেরে মানুষ এখনো উৎসবে গা ভাসায়নি। ফলত বাজারে ক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে হ্রাস পেয়েছে এবারে।
এই পূজার বাজার করতে।
কি পূজার?
বিশ্বকর্মা।
কি বাজার দেখতেছেন কেমন?
দেখছি খুব একটা বাজার লাগেনি আগের মতো।
কেন?
বুঝতে পারছি না কেন এখন।
তো আজ কালকেই তো পূজা।
হ্যাঁ, আগামীকাল পূজা, কিন্তু অন্যবার প্রতি বছর তো এবার জাম হয়ে যায়, মানে খুব বেচা কেনার একটা ধুমধাম শুরু হয়ে যায়, কিন্তু এবার সেই হিসাবে এবার বাজার ভালোভাবে বসেনি।
হ্যাঁ, এটা কি কোনো আরজি করের কোনো ঘটনা হতে পারে সেখানে?
এটাও হতে পারে, কিন্তু ব্যাপারটা বুঝছি না কেন এবার বাজার এরকম।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।